Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো মঙ্গলবার, আর আজকে ঘুম থেকে উঠেছি দশটা নাগাদ। দশটার সময় ঘুম থেকে উঠেই প্রথমে বসে গেছিলাম অফিসের কাজে। অফিসের তো এখন খুব একটা মন দিয়ে কাজ করতে পারছি না, তাই জন্য অফিসের কাজে আগে বসে পড়েছিলাম। তো এখন বাজে সাড়ে বারোটা মতো। উঠে ফ্রেশ হয়ে স্নান ফান করে এখন আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি আজকে পারমিতার বাড়ি। পারমিতা মানে আমার বেস্ট ফ্রেন্ড, যার বিয়ে, তার বাড়ি এখন যাচ্ছি। আসলে আজকে আমাদের নেল এক্সটেনশনের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো অ্যাপয়েন্টমেন্টটা আমার আগে রয়েছে, ওর পরে রয়েছে। আসলে আজ থেকেই তো বিয়ের সব অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে। আজকে ওর মেহেন্দি আছে সন্ধ্যাবেলায়, তো আমরা আর একদমই টাইম পাবো না, তাই জন্য নেল এক্সটেনশনের প্রোগ্রামটা আজকেই রেখেছি যে আজ দুপুরবেলায় ওটাকে সেরে ফেলবো। তো আমার নেল এক্সটেনশনের অ্যাপয়েন্টমেন্ট ছিল বারোটার সময়, কিন্তু অফিসেরও একটু মিটিং ছিল, তো অফিসের মিটিং ছেড়ে উঠতেও পারছিলাম না, সেই জন্য আমার একটু লেট হয়ে গেল। আর যার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে তিনি অলরেডি চলে এসেছেন ওদের বাড়ি। উনি চলে এসেছেন পৌনে বারোটা নাগাদ। তখন থেকেই পারমিতা ফোন করে যাচ্ছে, তুই কখন আসবি? আমি বলছি দাঁড়া একটু, আমার লেট হচ্ছে, ওনাকে একটু বসতে বল। তো এখন সাড়ে বারোটা বাজে, আমি রিক্সা ধরে নিয়েছি। ওদের বাড়ি যেতে আমার মোটামুটি দশ মিনিট লাগবে, তো ওই পৌঁছতে পৌঁছতে বারোটা চল্লিশ বা পৌনে একটা মতো হবে। আর পারমিতা স্কুল থেকে এসে ও তারপরে করবে, ওই আড়াইটা নাগাদ করবে। মোটামুটি একজনের nail extension করতে দু আড়াই ঘন্টা তো লেগেই যায়। তো আমার যেহেতু এখন মিটিং করে এসছি, আমার অফিসের এখন অতটা কাজ থাকবে না, তাই জন্য আগে আমি বসে যাব, তারপরে ও স্কুল থেকে এলে ও বসবে। আর আজকে থেকে যেহেতু মেহেন্দির ফাংশন শুরু, সেই জন্য আজকে মেহেন্দিটাও পরবো, তাই আগে nail extension করছি, তাহলে হাতটা দেখতেও সুন্দর লাগবে। আর বাড়ি থেকে শুধু ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, কেন দুপুরবেলা যেহেতু ওর বাড়িতেই থাকবো, তাই কাকিমা বলেছে ওই বাড়িতেই খেতে আজকে। আর আমি একদম জামা কাপড় নিয়ে বেরিয়ে চলে এসেছি, জামা কাপড়ও নিয়ে এসেছি, ল্যাপটপও নিয়ে এসেছি, কেননা একটু অফিসের কাজও বাকি আছে, সেটাও করবো। আর জামা কাপড় নিয়ে এসেছি, তাহলে আর বাড়ি যেতে হবে না, এখানেই nail extension করে একদম মেহেন্দির ড্রেস পরে ফেলবো, আর এখানেই বসে অফিসের কাজ করবো। কেননা বাইরে যা গরম, যা রোদ, একটুও বেরোনো যাচ্ছে না। মানে এই যে এইটুকুনি বেরিয়েছি তাতেই প্রাণ ওষ্ঠাগত, ভীষণ গরম, তার থেকে মনে হচ্ছে গরমে বাড়িতে থাকাটাই বেটার। তো চলো আমি মোটামুটি চলে এসেছি ওদের বাড়ির সামনে। আর এই যে এসেই আমি প্রথমে ফ্রেশ হয়ে গিয়ে এখন বসে পড়েছি। এসেই কাকিমা একটু নুন চিনি লেবুর শরবত করে দিল আগে, আর এখন বসে পড়েছি nail extension করতে। তো এই যিনি এসেছেন nail extension করতে, ওর আগে পারমিতা এর আগেও ওর কাছে করেছে, তো শুনেছি উনি খুব ভালো কাজ করেন, তাই জন্যই আমরা ভাবলাম আমাদের যেহেতু হাতে একদমই টাইম নেই, দুজনেরই যেহেতু কাজ আছে, তাই ওনাকে আমরা বাড়িতেই ডেকে নিয়েছি, উনি হোম সার্ভিস করেন। আর এই যে এই বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটাই পারমিতাদের বাড়ি একজন হাউস হেল্প আছেন, লক্ষ্মী পিসি বলে আমরা ওনাকে ডাকি, তো ওনারই ইনি নাতি। আর এত গল্প করছিল, মানে আমি যে nail extension করছিলাম ওই আমাকে সারাটা দুপুর ধরে আমাকে বলতে গেলে এন্টারটেন করে গেছে, ভীষণ বক বক করে। এই যে আমি এখানে নেল ফাইলিং আমার পুরো মোটামুটি হয়ে গেছে, এবারে নেলসগুলোকে মেজারমেন্ট করে লাগাচ্ছে। আমি জেনারেলি সবসময় নিউড করি, আর আমার বিয়ের সময়ও আমি ফ্রেঞ্চ করেছিলাম, যেটা আমার খুব পছন্দের একটা নেল। বাট এইবারে ভাবলাম যেহেতু সবসময় নিউড করি, এইবারে ভাবলাম একটু বোল্ড কালার করব, মানে একটু ব্রাইট কালার্স করব। তো এইবারে ঠিক করেছি একটু রেড শেডের উপরে করব। এই যে নেলসগুলো একদম লাগানো কমপ্লিট। এইবারে ওরা নেলসগুলোকে মেজারমেন্ট করবে, মেজারমেন্ট করে আমি যে সাইজটা চাইবো সেই সাইজে করবে। আমার যেহেতু রিয়েল যেগুলো আমার নেলস সেগুলো যেহেতু সবসময় স্কোয়ারভাবে গ্রো করে, তাই জন্য আমি আমার এই নেলসগুলোও স্কোয়ারভাবে করছি, কেন স্কোয়ারটাই আমার হাতে জেনারেলি মানায়। এই দেখো স্কোয়ারভাবে করেছি, এই সাইজেরই আমি নেলগুলো রাখবো। বেশ ভালো লাগছে না দেখতে? আমার তো বেশ মিষ্টি লাগছিল দেখতে। তো দেখছি হোয়াইট কালারটাই হাতে বেশ ভালো লাগছে, কিন্তু না, এবারে আমি ঠিক করেই রেখেছি, এবারে আর হোয়াইট রাখবো না। সবসময় এত নিউড কালার করেছি, এবারে খুব ইচ্ছা যে হাতে একটু ব্রাইট কালারের কিছু করব। আর বিয়েবাড়ির অনুষ্ঠান তো সামনে দুখানা বিয়েবাড়ি, বেশ একটু ব্রাইট কালার করলে ভালোও লাগবে। তো এখানে আমি একটু অমরে টাইপের করব, মানে তিনটে নেলস একই টাইপের করব আর দুটো নেলস আলাদা আলাদাভাবে করব। তো ওনাকে আমি অলরেডি ডিজাইন দেখিয়ে দিয়েছি, উনিও কয়েকটা ডিজাইন আমাকে দেখালেন যেগুলো উনি করেছেন আগে, আর প্লাস ইনস্টাগ্রামে থেকেও উনি কিছু কিছু নেলস দেখালেন, তো ওখান থেকেই আমি সিলেক্ট করে নিয়েছি। আমি যেটা করছি সেটা রেড, ব্ল্যাক আর গোল্ডেন কম্বিনেশনে। এই যে এখন আমার নেল ফাইলিং কিছুটা হয়ে জেলগুলো লাগিয়ে দিয়েছে, আমি ওটাকে শুকিয়ে নিলাম প্রথমে, আর এখন উনি নেল কালারগুলো অ্যাপ্লাই করে দিয়েছেন। এই যে এই রকম লাগছে আমার nail extension করার পরে, দেখো তো বেশ সুন্দর লাগছে না? একটু দেখো বাকি তিনটে আঙ্গুল আমি অমরে করেছি, আর বাকি দুটো আঙ্গুলে আমি এখানে একটু ফ্লাওয়ার মোটিফ করেছি। তো আমার হয়ে গেছে। এবারে পারমিতাও চলে এসেছে। প্রথমে ওর হচ্ছে পায়ের nail extension, আমি ওকে বললাম একটু পায়েতেও ডিজাইন কর, বেশ একটু থ্রি ডি ফ্লাওয়ার এফেক্টটা ওর পায়ে ভালো লাগছে, আর ও যেহেতু ব্রাইট ওকে একটু তো এইসব টাইপের ভালোই লাগবে। তো এখানে ও রেডটাই চুজ করেছে, আমার রেডের শেডেরটা হচ্ছে একটু হালকা রেড, ওর রেডটা হচ্ছে একটু মারুন ঘেঁষা রেড, আর আমারটা হচ্ছে একটু সিঁদুরে লাল যেটা থাকে মানে চেরি টমেটো সেইটা। এই যে আমার হাতে কিউটিক্যাল অয়েল অ্যাপ্লাই করে দিয়েছে, এই হচ্ছে আমার নেলস। আর এখন ওরও নেল ফাইলিং হচ্ছে, তো ওর নিয়েছে আমন্ড শেপ, কেন ওকে ওর হাতে ওইটাই ভাল লাগে। কাকিমা এখানে আমাদের জন্য এখন খাবার বাড়ছে, অলরেডি চারটে বাজে, এখন আমরা খেতে বসেছি। ও নেল ফাইলিং করে একদম বসলো, আর আমার তো নেলস হয়ে গেছে, যেহেতু এখন আর নেলস হয়ে গেছে বলে আমি এখন চামচে খাচ্ছি, পারমিতাও তাই করবে। তো নেলস করার পরে চলে এসেছি এখন মেহেন্দি করতে। আসলে যখন আমরা খেতে বসেছি তখনই মেহেন্দি আর্টিস্ট চলে এসেছে। তো উনি বললেন যে উনি তো এই টাইমই দিয়েছিলেন, তো আমরাও বুঝতে পারিনি, আমরা ভেবেছি উনি হয়তো লেটে আসবেন।
এখনও যেহেতু কেউই মেহেন্দি পরার জন্য কেউই আসেনি, মানে মেহেন্দি ফাংশনটা একটু লেটেই আছে সন্ধ্যাবেলা, তাই পারমিতা বলল তুই আগে বসে পড়। তো এখানে আমি আর কি করবো, আমি একা যখন ছিলাম উনিও চলে এসেছেন, উনি আধ ঘন্টা ওয়েটও করেছেন, তাই আমি আগে এখানে মেহেন্দি করতে বসে পড়েছি। আর আমার যেহেতু ময়ূরটা ভীষণ ভালো লাগে, তাই জন্য উনি এখানে আমাকে পিকক একটা মোটিভ করে দিয়েছেন, যেটা খুবই সুন্দর লাগছিল। আর উনি, আমি যেহেতু ফার্স্টে করেছি তখন অত ভিড়ও ছিল না, খুব যত্ন নিয়ে আমার মেহেন্দিটা কিন্তু করেছেন, খুব সুন্দর করে ডিজাইন। এই যে আমার মেহেন্দি হয়ে গেছে, দেখো তো কেমন লাগছে হাতটা। একদিকে করেছি ব্রাইড কি বেস্টি পারমিতার জন্য, আর একদিকে স্বাগতমের নামের জন্য একটা এস ইনিশিয়াল করেছিলাম বলেছিলাম, আর উনি এত বড় এসটা করে দিয়েছে যে একদম দেখা যাচ্ছে। তো আমার মেহেন্দি করা এখানে শেষ, আর আমার মেহেন্দি করতে করতে বাকিরাও মোটামুটি চলে এসেছে। তো এখানে সবারই মেহেন্দি এক এক করে হচ্ছে। আসলে যিনি মেইন মেকআপ মেহেন্দি আর্টিস্ট উনি শুধু পারমিতারই করাবেন, আর বাকি আরও তিন চারজন এসেছেন, মানে অ্যাসিস্ট্যান্ট এসেছেন ওনার, ওনারা কি করছেন আমাদের হাতে করছে। তো এই যে পারমিতার হাতেও এখানে মেহেন্দি শুরু হয়ে গেছে। প্রথমে গণেশ আঁকা দিয়ে উনি শুরু করেছেন। পারমিতার মেহেন্দিটা যিনি করেছেন ভীষণ সুন্দর করেছেন, সবাই খুব সুন্দর করেছে মেকআপ, সবার হাতের মেহেন্দি খুব ভালো লাগছিল। আর এই যে আমি ভাবলাম যতক্ষণে মেহেন্দি হচ্ছে একটু বাইরে চলে আসি, গেটটা কেমন সাজিয়েছে দেখি। তো এখানে লাইট তো অনেক দিন ধরেই লাগানো হয়ে গেছে, মানে আমি যেদিনকে এসে ওকে সারপ্রাইজ দিলাম সেদিন থেকেই পুরো ফ্ল্যাটে লাইট লাগানো হয়ে গেছিলো। তো আজকে ফুল লাগানো হয়েছে, মানে আজ দুপুরবেলায় ফুল টুল সব লাগানো হয়ে গেছে। তো সেই জন্য আমরা একবার বাইরে এসে দেখে নিচ্ছিলাম কেমন লাগছে। এই যে আমাদের মেহেন্দির জন্য কনে একদম রেডি। তো এখানে ওর মেহেন্দিটা এত সুন্দরভাবে করছিলেন উনি, ভীষণ সুন্দর করেছেন। আর মেহেন্দি পড়তে পড়তে আমাদের বেজে গেছিলো রাত সাড়ে এগারোটা, এখন বাজে বারোটা। সবার মেহেন্দি করা কমপ্লিট। আমরা এখন চলে এসেছি ছাদে। ছাদেই পুরো প্যান্ডেলটা করা হয়েছে, কেন এই যে আজকে থেকে শুরু হলো বিয়ের প্রোগ্রাম, দুবেলা তিনবেলা যে খাবার খাওয়া হবে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সবই হবে এই ছাদে, তাই জন্য পুরো ছাদেই সাজানো হয়ে গেছে। গায়ে হলুদের প্রোগ্রামটাও এখানে হবে, ওটার জন্য আবার আলাদা স্টেজ করা হবে। আর এখানে আমরা এখন বসে গেছি খেতে। আর আজকে যেহেতু বিপত্তারিণী রয়েছে, মঙ্গলবার, অনেকেরই বিপত্তারিণী রয়েছে, সেই জন্য আজকের মেনুতে রয়েছে একদম নিরামিষ খাবার। যেরকম আমার মা আরও কয়েকজন আজকে বিপত্তারিণীর উপোস করেছে, সেই জন্যই আজকে খাবারে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, পনির বাটার মশালা, মিষ্টি, চাটনি, পায়েস, পাঁপড় আর সন্দেশ। তো এখানে এখন খাওয়া হয়ে গেছে। আর এবারে খাওয়া দাওয়া করে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করতে আজকে বেজে গেছে মোটামুটি সাড়ে বারোটা। ততক্ষণ পর্যন্ত সবাই এখানে লাস্ট ব্যাচে বসে আমরা সবাই আড্ডা দিলাম।
তো এখন মোটামুটি আমাদের খাওয়া কমপ্লিট। বাবা তো আসতে পারেনি, তাই জন্য বাবার খাবারটা আমরা বাড়িতেই প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে যখন আমি বাড়িতে এসে বসে রয়েছি তখন বাজে দেড়টা। তখন হঠাৎ দেখছি স্বাগতম আমাকে ফোন করে বললো বাইরে আয়। ও মা, বাইরে গিয়ে দেখি একটা বড় সারপ্রাইজ, ও চলে এসেছে ব্যাঙ্গালোর থেকে। ওর যদিও কালকে আসার কথা ছিল, কিন্তু আজকে এসে আমাদের সারপ্রাইজ দিল, যেটা দেখে আমি ভীষণ খুশি হয়ে গেছি। এখন বাজে রাত দুটো। তো চলো আজকের ভিডিওটা এতটাই থাক। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.